কোচবিহার উত্তর কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের বিশাল কর্মী সভা। এই কর্মী সভায় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ ও বিধায়ক জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া সহ জেলার সভাপতি অভিজিৎ দেবভৌমিক ও অন্যান্য নেতৃত্বরা।
যে আগে বিহারি মানুষ, আমি গল্প বলবো আপনাদের, যে অবস্থা আপনাদের তাই। যে আগে বিহারি মানুষ বিহার থেকে বাংলায় এসে বাড়িঘর করছে, জমি জমা কিনে চাষ আবাদ করে, পাটের সময় পাট আবাদ করছে। তাকে তো মানুষের কাঁচা ঘর ছিল, কাঞ্চা ছিল মাটির, মাটির ঘরের কাঞ্চা ঘুরিয়া শিং কাটা কইতো, এটা চোরে শীত কাটিয়া জিনিসপত্র নিয়ে যেত। সেই বিহারের বাড়িতে এক বাঙালি চুরি করে ঢুকছে। বিহারের বউ জাগিছে, টের পাওয়া গেছে যে খসর মসর শব্দ করে নিচ্ছে, কি কি করে। চোর কিন্তু দেখছে যে বিহারি ঘুমাচ্ছে, চোর একটা করে কোস্টার বন্দি নেয় আর শিং দিয়া বাইর করে। বিহারির বউ বারবার বিহারি গুতি নাচে, আরে উঠো না, কে চোরা আয়া ঘর মে, আরে উঠো। বিহারি বলতে আরে থাম তো ভাই, দেখি বাঙালি ক্যা করে। এই যতবার একটা করে গুঁতা মারে ততবার একটা করে পাটের বন্দি নিয়ে যায়। এই করতে করতে যখন নিয়ে যাওয়া শেষ, তারপরে গুঁতা মারি বিহারির বউ বলে, আরে তো সব লে গিয়া, তুম উঠো না। অবস্থা হয়েছে তাই, একের পর এক ভোট আসতেছে। এত কথা আমরা বলছি, ওই বিহারির মতো অবস্থা আপনার হয়েছে, দেখি বাঙালি কি করে, দেখি বাঙালি কি করে। আর ভোট আসতে আসতে সব চারটা ভোট পদ্ম ফুলত। এবারও লোকসভার সময় সমস্ত জায়গায় ভালো রেজাল্ট করলে আপনারা করতে পারেন, আপনারা করতে পারেননি। এত খারাপ রেজাল্ট হওয়ার কথা কুচবিহার উত্তরে ছিল না। দলের মধ্যে কয়টা বিশ্বাসঘাতক বেইমান ছিল, দলের মধ্যে কয়টা বিশ্বাসঘাতক বেইমান ছিল, যারা চায়নি তৃণমূল কংগ্রেস কুচবিহার উত্তরে ভালো লিড করুক অথবা তৃণমূল কংগ্রেস লোকসভা নির্বাচনে জয়ী হোক। বিজেপির সঙ্গে তলে তলে সেটিং ছিল, নিশীথ প্রামাণিকের সঙ্গে তলে তলে সেটিং ছিল, সুকুমার রায়ের সঙ্গে তলে তলে সেটিং ছিল। এটা আমরা বুঝতে পেরেছি। কুচবিহার উত্তরের দু একজন মানুষ যারা রাতের অন্ধকারে বিজেপির দালালি করেছে, হয়তো আজকের এই সভায় তারা মুখ দেখাতে লজ্জা পাচ্ছে, তারা মুখ দেখাতে লজ্জা পাচ্ছে, তারা আসেনি। আমি বলবো যে দালালি অনেক করেছেন, অনেক দালালি হয়েছে। এই কুচবিহার উত্তরকে বাদ দিল, গোটা কুচবিহার জেলাকে বাদ দিল দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে আমাদের দলনেত্রী চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবেন। শুধু আপনারা কুচবিহার উত্তরের মানুষ আপনাদের উন্নয়ন থেকে বঞ্চিত হবে। আমি অনুরোধ করবো আপনাদের, বিশেষ করে মায়েরা এখানে আছেন, এমন কোনো মা নেই যিনি লক্ষ্মীর ভান্ডার পান না। কি বিজেপি করেন? নারীরা দেখিনি কথা বলতে পার্লামেন্টে যে বাংলার মানুষের জন্য একশো দিনের টাকা বন্ধ কেন, বাংলার মানুষের জন্য আবাস যোজনার টাকা বন্ধ কেন, বাংলার মানুষের জন্য যে বিনা পয়সায় যে গ্যাস সেটার স্কিম বন্ধ কেন, বিনা পয়সায় মানুষকে এই যে পরিষেবা দেওয়ার কথা বলেছেন বাজেটে তার উল্লেখ নাই কেন? একজন বিজেপি সাংসদ দাঁড়িয়ে বলেনি, বারো জন আছে বিজেপি সাংসদ। আমরা লড়াই করছি, আমরা একশো দিনের দাবিতে লড়াই করছি, আমরা আবাস যোজনার দাবিতে লড়াই করছি, বাংলার নদী ভাঙন নিয়ে লড়াই করছি, বাংলার রাস্তাঘাট নিয়ে লড়াই করছি, বাংলার মানুষই সুখে শান্তিতে যাতে থাকতে পারে তার জন্য আমরা লড়াই করছি। আর বিজেপি শুধুমাত্র হিন্দু মুসলমান বলে, রাম মন্দিরের কথা বলে মানুষকে ধাপ্পা দেওয়ার চেষ্টা করছে। এই দেখেননি কয়েকদিন আগে মহাকুম্ভ মেলা, এত বড় বড় অ্যাডভার্টাইজ করছে বিজেপি, মহাকুম্ভ শাহী কুম্ভ। এই কুম্ভ মেলায় এমন আয়োজন করছে যে পদপিষ্ট হয়ে শয়ের বেশি মানুষ মারা গেছেন, কতজন আহত হয়েছেন তার হিসাব এখনো বিজেপি পার্লামেন্টে দাঁড়িয়ে দেয়নি। আমরা অবাক হই যে একটা মেলা আয়োজন করতে পারে না যে দেশের সরকার, তারা পার্লামেন্টে দাঁড়িয়ে বড় বড় বিবৃতি দেয়। আমাদেরও বাংলায় সেই মেলা পৌষ সংক্রান্তিতে গঙ্গাসাগর মেলা হয়েছে, যেখানে প্রায় দশ কোটি লোকের সমাগম হয়েছিল, একজন মানুষও সেখানে পদপিষ্ট হয়ে মারা যায়নি। প্রত্যেকের জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবস্থা করেছেন। এটার নাম তৃণমূল কংগ্রেস, এটার নাম মামাটি মানুষের সরকার। তাই আগামী দিনে ভাওতাবাজ বিজেপিকে ছুঁড়ে ফেলতে হবে। যারা বিজেপির সঙ্গে গটাপ করে আজকের এই জনসভায় যাতে কম লোক আসে তার প্রচার করেছিলেন, তাদেরকে বলবো দূরের থেকে এসে দেখে যান, আপনাদের সেই ফন্দি এখানে কার্যকর হয়নি। মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মানুষ মমতা ব্যানার্জির সঙ্গে আছে, মানুষ অভিষেক ব্যানার্জির সঙ্গে আছে, মানুষ কুচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে। কোনো দাদার, কোনো কাকা জ্যাঠোর পকেটের লোক আমরা নই।
কোন কাকা জ্যাঠো দাদার পকেটের লোক আমরা নই, আমরা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির লোক। তাই আজকের এই সভা প্রমাণ করে দুই হাজার ছাব্বিশ আপনাদের সুদিন আসবে। সেই দিনের আহ্বান জানিয়ে সবাইকে আর একবার অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
যদি একটু শীতলের আওটা হয় তাহলে সেদিন হাঁড়ির ভাত শেষ। তা ওই শীতলের আওটা বন্ধ হলে কুচবিহারের মানুষই বাঁচবে না, সে রাজবংশী হোক, মুসলমান হোক, আর আমার মতো ভাটিয়া হোক। তাই আমার এটাকে বজায় রাখবার জন্য, আমার খাদ্যের অভ্যাস বজায় রাখবার জন্য, আমার ধর্মকে টিকিয়ে রাখবার জন্য, আমার পোশাকের অভ্যাসকে টিকিয়ে রাখবার জন্য, এই স্বাধীনতা যাতে আমার কাছে, সেখানে সেন্ট্রাল ব্যাংকের যে সিকিউরিটি ছিল রাতে তাকে বেঁধে রেখে তার বন্দুক এবং সাইকেল নিয়ে ডাকাতরা অন্যান্য দরকার প্রয়োজনীয় জিনিসপত্র সেখান থেকে ডাকাতি করে বেরিয়ে আসে। পরবর্তীকালে পুলিশ দুজনকে ধরে, সেই দুজনকে জেরা করে পুলিশ বের করতে পারে যে ওই উনিশশো পঁচানব্বই সালে সাহেবগঞ্জের সেন্ট্রাল ব্যাংকের ডাকাতির অন্যতম আসামির নাম হচ্ছে সুকুমার রায়। তার বাড়ি হচ্ছে আপনাদের এলাকায়, তিনি আপনাদের বিধায়ক। আমি এই যে এতগুলো লোকের সামনে মাইকে এই কথাটা বললাম, আমার বিরুদ্ধে মানহানির মামলা করা হোক, মানহানি মামলা করে আমাকে কোর্টে নিয়ে তোলা হোক যে আমি ওনার বিরুদ্ধে এত বড় কথা বললাম যে উনি ব্যাংক ডাকাতির আসামি। এটাকে বলা মানে একজনকে অপমান করা, সেটা যদি প্রমাণ করতে পারেন উনি কোর্ট আমাকে শাস্তি দেবে, সেটার জন্য উনি মানহানি মামলা করতে পারেন। এখনো দিনহাটা কোর্টে সেই মামলা চলছে এবং সেই মামলার আসামির নাম হচ্ছে সুকুমার রায়। কিন্তু দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তিনি যখন ভোটে দাঁড়ান, আমরা যারা বিভিন্ন নির্বাচনে ভোটে দাঁড়াই, আমাদের বিরুদ্ধে আমাদের কার কত বিরুদ্ধে মামলা আছে, কার কত জমি জমা আছে, কার বউয়ের কত গয়না আছে, তার একটা ডিক্লারেশন দিতে হয়।
ওই একুশ সালের বিধানসভা নির্বাচনে সুকুমার রায় যে ডিক্লারেশন দিয়েছিল, সেখানে কিন্তু উনিশশো পঁচানব্বই সালের ওই ব্যাংক ডাকাতির কথা উল্লেখ করেনি। ওটাও একটা চুরি, ওটাও একটা মিথ্যে, ওটাও একটা মিথ্যাচার। এই হচ্ছে আপনারা যাদের এমএলএ করছেন, তার আগে যাকে এমপি করেছিলেন, জগদীশের আগে যাকে এমপি করলেন, এই এলাকার থেকে বিপুল ভোটে জয়ী হলো। এমনকি এই দু হাজার চব্বিশে আমরা সবাই মিলে জগদীশকে এমপি করলাম, এই এলাকায় কিন্তু আমরা জিততে পারলাম না। আপনারা যাকে ভোট দিলেন সেই এমপিও আপনাদের খুব কাছেই আলিপুর দুয়ারে সোনার দোকানে ডাকাতির মামলার আসামি, তিনিও জেল খেটেছিলেন সেই সময় দু হাজার নয় সালে আলিপুর দুয়ারে সোনার দোকানের ডাকাতির মামলা আসামি, তিনি সেই সময় জেল খাটেন। তাহলে কুচবিহার উত্তরের মানুষ।